আমরা নির্বাহী বিভাগকেও প্রশ্নের সম্মুখীন করতে চাই কেন ছাত্রদের সাথে চাল বাহানা করা হচ্ছে কেন বিচার বিভাগকে দিয়ে কোটার যে দীর্ঘ শক্তিটা তৈরি করা হচ্ছে আমরা এই শক্তিটা মেনে নিবো না আমাদের দাবি দুটো সময়ের মধ্যে মেনে নিতে হবে

সুপ্রিম কোর্টের বিচার পরিবর্তন করা যায় কিনা বন্ধুকর আন্দোলন দিয়ে একটা রাষ্ট্র করে তোলা যায়